আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি কিছু কাঁচা আম আস্ত ধুয়ে খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। তো আমগুলো কিছুটা হলুদ বর্ণ হয়ে গিয়েছে, তাতে সমস্যা নেই, যে রেসিপি করবো সেটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিব। এই তো আমগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, বেশ দেখতে পাচ্ছেন একদম গলে গলে গিয়েছে সেদ্ধ করতে গিয়ে। তো এখন আমি এটাকে ঠান্ডা করে একটি ঝাঁঝরির সাহায্যে এই আমগুলোকে ছেঁকে নিব। আজকে আমি আপনাদেরকে মজাদার একটি জেলি তৈরি করে দেখাবো, কাঁচা আমের জেলি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে রেসিপিটা আপনারা তৈরি করে নেন খুব দ্রুত। বাচ্চারা তো জেলি খেতে খুবই পছন্দ করে। তবে আজকের জেলি তৈরিতে আমি কোনো জেলেটিন বা আগার আগার ব্যবহার করব না, শুধুমাত্র চিনি দিয়ে আমি এই জেলিটা তৈরি করে দেখাবো। তো এখানে আমি এক কাপের একটু বেশি চিনি দিয়ে দিয়েছি। এখন চিনিটা দিয়ে নেড়ে চেড়ে একদম জেলিটা হওয়া পর্যন্ত আমি জাল করে নিব। তো আমার আজকের এই কাঁচা আমের জেলি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে যারা একদমই নতুন দেখবেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন আমার রেসিপি ভালো লাগলে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো চিনিটা গলে কিন্তু পানি বের হয়েছিল এবং অনেকটাই পানিটা টেনে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন কালারও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে এই আমের জেলিটা আরও সুন্দর একটা কালার চলে আসবে। এই তো ভিউয়ার্স, আমার জেলিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই জেলিটাকে নামিয়ে নিব এবং কিছুটা গরম থাকা অবস্থা আমি একটি জারে বা মানে যেখানে নিব সেখানে ঢেলে নেব। এতে দেখতে পাচ্ছেন কতটা আঠালো হয়ে গিয়েছে জেলিটা। এখন আমি নামিয়ে নেব।
তো আমি পাউরুটির মধ্যে ভরিয়ে এই তো পরিবেশন করেছি ভিউয়ার্স। তো ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আবার আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।